না দেখো, এইটা আমার কাছে মনে হয় it's related to a different thing. Different থিংটা হলো যে আমাদের যে পলিটিক্যাল এনভায়রনমেন্ট, সে পলিটিক্যাল এনভায়রনমেন্টে এক ধরনের তোমার ক্ষমতা চর্চা, পাওয়ার এক্সারসাইজ, তারপর হচ্ছে ভায়োলেন্স ট্যাকেল করা, তারপর হচ্ছে প্রচুর পরিমাণ টাকা পয়সা খরচ করা, এগুলো বাদে রাজনীতিতে উঠে আসা অত্যন্ত কঠিন। আমাদের মানে ডেমোক্রেটিক প্রসিডিউরটা এখনো ওই জায়গায় রয়ে গেছে। ইভেন যদি তুমি মানে উন্নত গণতান্ত্রিক দেশে দেখো, সেইখানেও কিন্তু তোমার রাজনীতিতে টাকার ভূমিকা, সিন্ডিকেটের ভূমিকা, পাওয়ারফুল লোকদের ভূমিকা এগুলো আছে। মানে পলিটিক্স is something, এটা এটা অলওয়েজ তোমার করাপ্টেড।
হিউজ।
এটা তুমি কিছুটা হয়তো ডেভেলপ করতে পারবা, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডেভেলপ করা হয়তো quite impossible in in human endeavour. তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের রাজনৈতিক এনভায়রনমেন্ট এখনো ইন্ডিপেন্ডেন্টলি নারীদের জন্য উঠে আসার মতো যথেষ্ট ভালো হয়ে ওঠে নাই। তো যেই কারণে আমাদের নারীদের পার্টিসিপেশনটা কম। ট্র্যাডিশনালি আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে আমরা যে সমস্ত ফিমেল পলিটিশিয়ানদের পার্টিসিপেশন দেখি, কোনো না কোনোভাবে দেখবা তাদের এক ধরনের ফ্যামিলি ওরিয়েন্টেশন আছে। হয়তো তার বাবা পলিটিক্সে ছিল, হাজবেন্ড পলিটিক্সে ছিল, সেই জায়গা থেকে তারা রাজনীতিতে আসছে। যেমন ধরো আমাদের দুজন প্রাইম মিনিস্টার ফিমেল ছিলেন, কিন্তু দুজনেই তো ফ্যামিলি জায়গায় ফ্যামিলি থেকে আসছেন, তাই না? তারা নিজেরা রাজনীতি করে কিন্তু উঠে আসেন। তো এখন পর্যন্ত আমাদের সামাজিক স্ট্রাকচার, আমাদের রাজনৈতিক কালচার, এই জায়গাটা উইমেন ফ্রেন্ডলি না। এবং আমি মনে করি that is one of the reason যেই কারণে তুমি বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে এই পার্সেন্টেজটা আমরা অত্যন্ত কম দেখি। ইভেন তাদের কমিটিগুলোতে যদি যাও তাহলেও আমরা দেখবো যে সেখানে পার্সেন্টেজ অনেক কম। তো এই কারণে এখানে তোমার কোটার কথা বলা হয়, যেমন নির্বাচন কমিশন এক ধরনের বাধ্যবাধকতা দিতে চায় যে এত পার্সেন্ট নারীদের পার্টিসিপেশন থাকা উচিত। তো আমার বোধ হয় যে কিছু কিছু ক্ষেত্রে আমরা যদি কিছু তোমার রুলস রেগুলেশনের মধ্য দিয়ে উইমেনদের পার্টিসিপেশন বাড়ায় আনতে পারি, সেটা আমাদের জন্য ভালো, যতগুলো জায়গায় আমরা পারি। জামাতের তো পার্টির স্ট্রাকচারের মধ্যে উইমেন পার্টিসিপেশন আছে, কিন্তু তারা এটাকে সেপারেট করে রাখে যে মানে উইমেন যেটা তোমার ব্রাঞ্চ, এটা কমপ্লিটলি সেপারেট দেন দা তোমার মেল ব্রাঞ্চ। তার ফলে তুমি ধরো মানে টপ কমিটিতে যদি যাও সেখানে তুমি নারীদেরকে পাবা না। যেমন জামাতের নির্বাহীতে একজনও তোমার নারী নাই, তার কারণ হলো তাদের কমিটিটাই তোমার মানে টোটালটা আলাদা।
নাই।
কিন্তু আবার উপজেলা নির্বাচনে যখন মহিলা ভাইস প্রেসিডেন্টের পজিশন ছিল, সেখানে কিন্তু জামাত ইসলামের অনেকে বিভিন্ন জায়গায় নির্বাচন করছে এবং ইলেক্টেড হয়েছে। তো from that point of view তোমার জামাত যদি সিলেক্টিভলি কিছু উইমেন ক্যান্ডিডেট দিত, তাহলে আমার মনে হয় সেটা একটা ভালো সিগন্যাল যাইতো সব জায়গায়। এটা এটা জামাতের কিন্তু পলিসির সাথে কন্ট্রাডিক্ট করে না, কারণ যেহেতু উপজেলা ভাইস চেয়ারম্যান হিসেবে এর আগে ফিমেলরা পার্টিসিপেট করছে, সংসদে তোমার সংরক্ষিত মহিলা আসনেও জামাতের লোকের আগে উইমেন উইমেন পার্টিসিপেশন ছিল। তো এই জন্য মেইন স্ট্রিম রাজনীতিতে তারা ফিমেল ক্যান্ডিডেট দেওয়ার একটা চিন্তা করতে পারে। কিন্তু আমার কাছে মনে হয় যে যেই কারণে তারা দেয় না সেটা হলো যে জামাতের তোমার উইমেন উইং এর কাজ যদি দেখো, এটা সিলেক্টিভলি নারীদের মধ্যে। তারা ওপেন স্পেসে গিয়ে তো পলিটিক্স করে না, তাই না? জামাতের মহিলা উইং কখনোই ওপেন স্পেসে গিয়ে সাধারণ জনগণের মধ্যে তোমার ওইভাবে রাজনীতি করে না। তো এই কালচারের কারণে তারা বায়াস টু যে উইমেনদেরকে তুমি মেইন স্ট্রিম জায়গায় এনে যদি মনোনয়ন দাও তাহলে সে হয়তো তোমার নির্বাচন জিততে পারবে না, কারণ এত পরিচিত না, তোমার এত পপুলার না, যেহেতু তাদের কাজের অ্যাক্টিভিটিসটা তোমার পাবলিক জায়গায় হয় না। তো এটা আমার মনে হয় যে মানে ইন ফিউচার জামাতকে চিন্তা করতে হবে যে তারা এই জায়গাটাতে কিভাবে স্লোলি মানে মোর উইমেন ফিগার তোমার প্রমোট করতে পারে।